নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের পূর্বাভাসটা আপনাদের জানাবো। অনেকে কমেন্ট করছেন যে বাংলায় তথা দক্ষিণবঙ্গে কবে বর্ষা আসতে পারে। তার আগে একবার দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে রেমাল ঘূর্ণিঝড়ের সর্বশেষ পরিস্থিতি কি রয়েছে। সিস্টেমটি এই মুহূর্তে যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন উত্তর পূর্ব বাংলাদেশ সংলগ্ন জায়গায় অবস্থান করছে, বিশেষ করে ময়মনসিংহ এবং সিলেট বিভাগ দিয়ে। সেটি আস্তে আস্তে আসাম, মেঘালয়ের দিকে আরও সরে যাবার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আজকে কোনো বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিনা, একটু আগে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের কোনো কোনো অংশে হতেও পারে, নাও পারে, তবে খুবই কম জায়গায় হতে পারে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি। কিন্তু অন্যান্য জেলাগুলো দক্ষিণবঙ্গে প্রত্যেকটা জেলাতে বলা হয়েছে কোথাও কোথাও বৃষ্টি, খুবই কম বৃষ্টি হতেও পারে, নাও পারে, এমনটাই তাদের আপডেট। সুতরাং না হওয়ার সম্ভাবনাই বেশি থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। সম্ভাবনা রয়েছে দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে। উত্তরবঙ্গে তো বৃষ্টির সম্ভাবনা রয়েছেই। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি থেকে ভারী বৃষ্টির কথা রয়েছে, তবে এই মুহূর্তে সেরকম তো কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। বৃষ্টির যে সম্ভাবনাটা দেখতে পাওয়া যাচ্ছে, আসামের দিকে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, বিশেষ করে রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি এই দিকে ভারী বৃষ্টি হতে পারে এবং শিলচরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তাই আসাম জুড়ে বৃষ্টির পূর্বাভাসটা আজকের দিনটাও রয়েছে, তবে আজকে রাতের পর থেকে বৃষ্টি কমতে পারে, র্যাডার চিত্র সেরকমই দেখাচ্ছে। এছাড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে, এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দেখতে পাচ্ছি আমরা উত্তর ত্রিপুরা, ঊনকোটি জেলার দিকে ত্রিপুরাতে বৃষ্টির সম্ভাবনা বেশি, মিজোরামের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, মণিপুর, নাগাল্যান্ডে বৃষ্টি হতে পারে, অর্থাৎ এই বৃষ্টিটা আরও পূর্ব দিকে সরতে পারে। অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। বৃষ্টির কথা যখন বলছি, বাংলাদেশের বৃষ্টির সম্ভাবনাটাও একবার আপনাদের জানিয়ে দিই। বাংলাদেশের ক্ষেত্রে যে বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোনো কোনো অঞ্চলে ভারী বৃষ্টি হতে পারে, এটা জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এর সঙ্গে চট্টগ্রাম বিভাগের কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য বিভাগগুলোতে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবার আপনাদের সরাসরি নিয়ে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। আজকে তারা দুপুরবেলার দিকের যে আপডেট প্রকাশ করেছেন, আজকে 28 তারিখ, তারা কি কি জানাচ্ছেন একবার চট করে আপনাদের দেখানোর চেষ্টা করব। বিশেষ করে বর্ষা প্রসঙ্গে তারা কি কি আপডেট দিচ্ছেন। তাদের যে আপডেট রয়েছে, বর্ষা কিন্তু আরও এগিয়ে আসছে এবং তারা এটাই বলতে চাইছেন, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিন্তু আরও সক্রিয় হচ্ছে এটা তারা বলছেন। এবং তারা বলছেন যে দক্ষিণ আরব সাগরের অনেক জায়গা এবং মালদ্বীপ এলাকাতে বর্ষা তার সক্রিয়তা দেখিয়েছে আজকে 28 মে 2024 সাল, অর্থাৎ এই চলতি সালে, এমনটাই তাদের তরফ থেকে আপডেট রয়েছে। অন্যদিকে ডিপ্রেশনের আকারে রয়েছে রেমাল ঘূর্ণিঝড়। এই মুহূর্তে ভারতীয় আবহাওয়া দপ্তর এটা জানাচ্ছেন এবং সেটি রয়েছে পূর্ব বাংলাদেশে। সেটি সরছে পূর্ব এবং উত্তর পূর্ব দিকে এবং ঘন্টায় 15 কিলোমিটার পথ অতিক্রম করছে। এই পর্যন্ত একটা পূর্বাভাস রয়েছে এবং আজকে সন্ধ্যার দিকে সেটি একটি লো প্রেসার এরিয়ায় পরিণত হবে, এমনটা তথ্য এখনো পর্যন্ত রয়েছে। সুতরাং রেমাল ঘূর্ণিঝড়কে নিয়ে আর কোনো কিছু ভাবার বা কিছু বলার নেই, সবই বুঝতে পারছেন। এর জন্য বৃষ্টিটা প্রধানত আসাম, অরুণাচল প্রদেশ এবং উত্তর পূর্ব বাংলাদেশের দিকে হবে। আরেকটি নতুন আপডেট রয়েছে, একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে উত্তর পশ্চিম ভারতে, সেটা 30 মে তারিখে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। অন্যদিকে আপনাদের আরও দেখানোর চেষ্টা করব, যেটার জন্য এই ওয়েবসাইটে আমরা এসেছি, যে বৃষ্টির সম্ভাবনা তো রয়েছে এবং কবে কবে কোথায় কোথায় কেমন বৃষ্টি হতে পারে তারপর দেখিয়ে দিচ্ছি বর্ষা প্রসঙ্গে। এই মুহূর্তে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে আগামী কয়েকদিন ধরে বর্ষা কিন্তু তার সক্রিয়তা দেখাবে, অর্থাৎ প্রাক বর্ষার বৃষ্টি ওখানে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন। আসাম, মেঘালয়ের ক্ষেত্রে বহু জায়গাতে ওয়াইড স্প্রেড হতে পারে, অর্থাৎ অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা, অনেক বলা ভুল, অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে আগামী 3 বা 4 দিন। এছাড়া নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই সমস্ত রাজ্যগুলোর ক্ষেত্রেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল, আগামী পরশু বেশি করে, তারপর বৃষ্টিটা একটু কমতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিম, এখানে যে বৃষ্টির পূর্বাভাস, আজকে বেশি বৃষ্টি হতে পারে, আগামীকাল একটু কমবে, তারপর আবার 30 মে এবং 31 মে, জুন মাসের 1, 2, 3 তারিখে অধিকাংশ জায়গায় বৃষ্টি চলবে। গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, এখানে যেটা আপডেট রয়েছে আজকে, আগামীকাল, আগামী পরশু, এগুলো হচ্ছে আইসোলেটেড, অর্থাৎ দু এক জায়গায় দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। তবে কালবৈশাখী ধরনের একটা ঝড় বৃষ্টি আসছে, বিশেষ করে 31 মে, 1 জুন, 2 জুন, এই 3 দিন কিন্তু আবার পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কালবৈশাখী ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে সেই ভিডিওতে আপনাদের জানাবো এরপরের ভিডিওতে। উড়িষ্যার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, উড়িষ্যার সেরকম বৃষ্টি নেই, তবে 31 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখ, 3 তারিখ কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডে আপাতত কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। জুন মাসের 2 এবং 3 তারিখে বৃষ্টি হতে পারে। বিহারের ক্ষেত্রেও সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। এগুলো হচ্ছে আইসোলেটেড, অর্থাৎ না হওয়ার সম্ভাবনাই বেশি, হলে দু এক জায়গায় খুব হালকা হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। আর দক্ষিণ ভারতের রাজ্যগুলো তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, এদিকে প্রধানত বৃষ্টি নেই, তবে বৃষ্টি আগামী 3 দিন পর থেকে হালকা দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে। এবং কোস্টাল কর্ণাটক, কর্ণাটকের দিকে বৃষ্টি বাড়বে আগামী 2 দিন পর থেকে।
এছাড়া রয়েছে অন্যান্য জায়গা, যেমন রয়েছে কেরালা, এখানেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু যথেষ্ট গত কয়েকদিন ধরে ছিল এবং গত কয়েকদিন ধরে পর আগামী কয়েকদিন ধরে কিন্তু কেরালা এবং মাহের দিকে সঙ্গে লাক্ষাদ্বীপে অধিকাংশ জায়গা বৃষ্টি চলবে এবং ভারী বৃষ্টি হতে পারে। এবার জানাবো আপনাদের বর্ষা প্রসঙ্গে কি কি আপডেট পাওয়া যাচ্ছে। চলুন একবার দেখে নেওয়া যাক আবহাওয়া দপ্তর কি কি জানাচ্ছেন, কবে বর্ষা আসতে পারে বাংলার দিকে। অনেকে কমেন্ট করছেন, দেখুন দেখতেই পাচ্ছেন এটা রয়েছে বর্ষা প্রসঙ্গে আপডেট, 2024 সালে বর্ষা কবে আসতে পারে। প্রথমেই জানতে হবে যে এই লাল চিহ্নগুলো, এগুলো হচ্ছে স্বাভাবিক নিয়মে বর্ষা প্রবেশ করার সময়। তাই আমাদের পশ্চিমবঙ্গের দিকে স্বাভাবিক নিয়মে বর্ষা প্রবেশ করবে, যেটা আপনাদের আগেই জানিয়েছিলাম 10 জুন তারিখে, তার আগে কিন্তু নয়। এটা স্বাভাবিক নিয়ম পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। অন্যান্য জায়গায় বিশেষ করে রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে 5 জুন তারিখে বর্ষা প্রবেশ করে যাবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের আগে কিন্তু উত্তর পূর্ব ভারতে বর্ষা প্রবেশ করে যাওয়ার কথা রয়েছে। আর বাংলাদেশে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা 5 জুন তারিখের দিকেই রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন আগামী 5 দিনের মধ্যে চট্টগ্রাম উপকূলে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু চলে আসতে পারে, অর্থাৎ বর্ষা চলে আসতে পারে। ভারতবর্ষে বর্ষা প্রবেশ করার মূল যে সময়টা সেটা হচ্ছে 1 জুন, কেরলে বর্ষা প্রবেশ করে। দেখুন 1 জুন। এবার আপনাদের দেখাবো নীল যে চিহ্নগুলো, নীল চিহ্নগুলো হচ্ছে এই মুহূর্তে বর্ষা এত দূর এগিয়ে এসেছে। আজকে 28 মে, 28 মে তারিখে দেখুন একেবারে কেরলের খুব কাছে বর্ষা চলে এসেছে 28 মে তারিখে। তাই আশা করা যাচ্ছে 1 জুন তারিখে কেরলে বর্ষা প্রবেশ করার একটা সম্ভাবনা কিন্তু ভালো রকমই থাকছে। সুতরাং নির্ধারিত সময় বর্ষা প্রবেশ করতে পারে, করবেই এমনটা বলা যায় না, লেটও হয়, তবে একটা সম্ভাবনা রয়েছে, কারণ কেরল থেকে বর্ষা আর খুব দূরে নেই। যারা কমেন্ট করেছিলেন যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কবে বর্ষা প্রবেশ করবে, তারা ধরে রাখুন জুন মাসের 10 তারিখের আগে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা নেই, এটা স্বাভাবিক নিয়ম। তবে বর্ষা কিন্তু উত্তর পূর্ব ভারতের দিক দিয়েও ভারতে প্রবেশ করে, সেটাও কিন্তু দেখুন মিজোরামের একেবারে কাছে চলে এসছে। আর দেখুন 28 মে, সুতরাং বুঝতে পারছেন একদিকে মিজোরাম অন্যদিকে কেরল, এই দুই জায়গা দিয়ে ভারতবর্ষে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা। তবে কোনটায় আগে করবে সেটা বলা যায় না, কারণ 1 জুন তারিখে কেরলে বর্ষা প্রবেশ করার সম্ভাবনাই আগে থাকে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। এবং বাংলাদেশবাসীদের জানাবো, ইতিমধ্যে আপনাদের জানিয়ে দিলাম যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন চট্টগ্রাম উপকূলের দিকে আগামী 5 দিনের মধ্যে বর্ষা চলে আসার সম্ভাবনা। অবশ্যই সেটা আপনারা বুঝতে পারছেন, এই যে নীল ডাঁড়িটা দেখুন বাংলাদেশের অনেক কাছে কিন্তু বর্ষা চলে আসছে। তাই বাংলাদেশেও বর্ষা চলে আসার সম্ভাবনা স্বাভাবিক নিয়মে হতে পারে, এমন একটা পূর্বাভাস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thanks for watching.